সংগ্রামী জনাব হামি আক্তার। হয়রানির প্রতিবাদে আজকের মানববন্ধনে এ পর্যায়ে তিনি অবসর প্রাপ্ত তিনি ইউপি সদস্য ছিলেন, তিনার আসল রাজপথে আমরা সাজানো নাটক। এই জন্য আমি আপনাদের অনুরোধ করব, আপনারা এটা মামলা হওয়ার আগে।
যে আমাদের যে এই মিথ্যা বানোয়াট একটা যে ষড়যন্ত্র চালানো হচ্ছে আমাদের উপরে, আমার স্বামীর উপরে, এটা একটা সঠিক তথ্য বের করে ওই অপরাধীর আমরা শাস্তি চাই। এই যে আমাদের এক মাস পর পর আমরা জানি আমাদের শত্রু আছে, কিন্তু এক মাস পর পর আমাদেরকে হেনস্থ করা হয়। আমার জীবনের নিরাপত্তা, আমার স্বামীর নিরাপত্তা, এই যে একটা মিথ্যা বানোয়াট একটা, এটার একটা বিচার চাই, অপরাধী খুঁজে বের করে অপরাধীর বিচার চাই। আমি আমার স্বামীর নিরাপত্তা চাই, আমার নিরাপত্তা চাই, আমার ছেলে মেয়েদের নিরাপত্তা, আমার পারিবারিক পরিবারের উপর নিরাপত্তা চাই। আপনাদের কাছে আমার এটাই অনুরোধ। এই যে একটা মিথ্যা বানোয়াট মামলা দিল, অস্ত্র অস্ত্র পাচারকারীর মামলা দিল, মানে মাদক দ্রব্যের মামলা দিল, তারা এই যে আমাদের শত্রু কোনোদিন না আমাদেরকে রাস্তাঘাটে মেরেও ফেলতে পারে, এরকম একটা মানে নিরাপত্তা চাই আপনাদের কাছে, আইনের কাছে একটা নিরাপত্তা চাই।
এইভাবে কোথায় থেকে মামলা আসলো, যেই লোকটি আনছে তাদের বিচার চাই, যেন সে আমরা সঠিক বিচার প্রশাসনের কাছ থেকে চাই। স্টাফের ভেতর কেউ এই এই জিনিসে কোনো জড়িত ছিল না। এটা কোথায় থেকে এলো, এটা যেন সঠিক তদন্ত হয়, যা এটা করছে তার যেন বিচার চাই আমরা।
গত দুই দিন আগে সোনাপাতিরা পশ্চিমপাড়া গ্রামে কুদ্দুসের বাড়িতে ঘটনা যেটা ঘটছে, এর এটা পরিষ্কার একটা ষড়যন্ত্র ষড়যন্ত্র ছিল। কুদ্দুসের উপর পারিবারিক কিছু কারণের কারণে, তার হয়তো পারিবারিক এই গোলমালের কারণেই তারাই হয়তো এই ঘটনা ঘটাতে পারে, আমাদের এলাকাবাসী সন্দেহ। আমরা এর জোর প্রতিবাদ জানাচ্ছি এবং এই ঘটনার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে প্রকৃত আসামি বের করে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাচ্ছি এবং আব্দুল কুদ্দুসের এই মামলা থেকে অব্যাহতি প্রদানের জন্য আমরা সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমি সোনাপাতিলাবাসী। যেদিন একটা দুর্ঘটনা ঘটে যায়, আমি তার পাশাপাশি গ্রাম মহল্লায় বাস করি। শুনেছি ওই তা ওই যে ছেলেগুলো যার বাড়িতে এই ঘটনাগুলো ঘটছে, উনি প্রাক্তন মেম্বার ছিলেন করিম, আর ওনার যে অন্যান্য ভাইগুলো যে ছিল, এগুলো সবাই সহজ সরল, তারা খেটে খাওয়া মানুষ, আমরা ভালোভাবেই তাদেরকে চিনি। এই সমস্ত কাজে তারা জড়িত না। এই জন্য আমরা প্রশাসনের কাছে এটা জানতে চাই, তাদের এরকম সুবিচার আমরা চাইতে চাই, চাইতে জানতে চাই যে তারা সুবিচার করবে, যে এই কাজগুলো করলো এবং তার যেন সুবিচার হয়।
এলাকাবাসীর পক্ষ থেকে জোর দাবি জানাচ্ছি যে যে ছেলেটির নামে ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে সে আমার ছেলের বয়সী সমান। আমি তাকে ছোট থেকে চিনি, তার পূর্ব এরকম কোনো ইয়া ছিল না আর কি, বর্তমানে নাই আল্লাহর রহমত, এবং আমাদের গ্রামেও এরকম কোনো ঘটনা নাই। এটি সম্পূর্ণ ষড়যন্ত্রমূলক, এটার সুষ্ঠু তদন্ত করে সঠিক বিচারের আহ্বান জানাচ্ছি আর কি। এটা যেন সঠিকভাবে তদন্ত করা হয়, যিনি দোষী তাকেই যেন এটার বিচারের আওতায় আনা হয়। এলাকাবাসীর আমাদের আমরা সবাই এটার জোর দাবি জানাচ্ছি আর কি।
যারা আইনগত ব্যবস্থা নিয়ে দেশের দায়িত্বে আছেন, আমি তাদের সামনে বলতে চাই, কুদ্দুস ভাই ওনার বয়স বয়সের তুলনায় আমার বয়স অনেক অনেক বেশি। আমি ওই এলাকার একজন বাসিন্দার। আমি কোনোদিন দেখিনি তাকে কোনো ব্যবসার সাথে জড়িত, কোনো কূটনীতি, কোনো অবৈধ কোনো সাথেই সে জড়িত নয়। সে সাধারণ মানুষ, সে খেটে খাওয়া মানুষ, অক্লান্ত পরিশ্রম করে সে সংসার জীবনযাপন করে। কিন্তু তার উপর যে মিথ্যা অপবাদ বর্তমান ওনার উপর চলছে, এটা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক যাচাই বাছাই করে যে করছে তার আমরা বিচার চাই।
মেসেজ পাইছি আর কি।